চিকিৎসার ব্যাপারে দেশের মানুষ বেশিরভাগ গরিব, বা তাদের অর্থনৈতিক অবস্থা আমাকে বিবেচনা করতে হবে, পাশাপাশি সঠিক চিকিৎসা দিতে হবে এবং সঠিক চিকিৎসা এবং সঠিক অর্থনৈতিক অবস্থা বিবেচনা করেই তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য বেশ প্রতিষ্ঠান হলো শমরিতা হাসপাতাল। আসলে শমরিতা হাসপাতাল উনিশশো চুরাশি সালের ফেব্রুয়ারি মাত্র বারোটা বেড নিয়ে আমরা শুরু করি। ধীরে ধীরে এটা পান্থপথে আসে এবং পান্থপথে প্রায় দুশো শয্যা বিশিষ্ট হাসপাতাল। এবং আপনারা শুনে খুশি হবেন, শমরিতা হাসপাতাল তেরোশো বিশ জন শেয়ার হোল্ডার নিয়ে একটা পাবলিক লিস্টেড কোম্পানিতে স্টক মার্কেটে only hospital in the country শমরিতা হাসপাতাল। No Square, no United, no Evercare, no বিআরবি, কেউ না, আমরাই আছি। এখন আমরা অনেক পুরানো হাসপাতাল, আমাদের হাসপাতাল আগের মতো অত ঝকঝকে নাই, কিন্তু আপনি যদি খেদমত পাইতে চান, আমাদের দেশে গরিব মানুষ ঠিকই এখানে চিকিৎসা করে ভালো হয়ে যাচ্ছে, এটা আমার আত্মতৃপ্তি। Only hospital, only station in Dhaka is Panthapath. আপনি বাংলাদেশে অনেক বড় বড় ফাইভ স্টার হসপিটাল আছে, তাদের ওখানে একটা গলব্লাডারে যে খরচ হয়, আমাদের এখানে ওয়ান ফোর্থ তো সেটা হয়ে যায় আলহামদুলিল্লাহ। এবং রোগীরা সমপরিমাণ সুস্থ হচ্ছে আল্লাহর রহমতে। কাজেই রোগীরা যদি এগুলা বিবেচনা করে আমাদের এখানে আসে, আমরা তাদের খেদমত করতে, তাদের নার্সিং করতে, তাদের সেবা করতে বদ্ধপরিকর। আমরা পাঁচশো তিয়াত্তর জন কর্মী এখানে কাজ করি এবং পাঁচশো তিয়াত্তর জন কর্মী প্রত্যেকেই একনিষ্ঠভাবে রোগীদের সেবা দেওয়ার জন্য সব সময় তৎপর।